I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. Maybe someday you'll have it your way.
Of Gold থেকে আমি মলি আজকে চলে এসেছি আবারও M G Gold and Diamond Private Limited। অ্যাড্রেসটা বলে দিই, অ্যাড্রেসটা হচ্ছে one by two A by one A, Ramkrishna Naskar Lane, Beleghata, Kolkata ten. ওনাদের আর একটা শোরুম আছে বাগুইহাটি হেলা বটতলাতে। দুটো শোরুমেই একই ডিজাইন, একই জিনিস, সমস্ত কিছু পেয়ে যাবে। আর আজকের গোল্ড রেটটা দেখো, আজকের গোল্ড রেট যাচ্ছে seven three three five per গ্রামে। ক্রিসমাস স্পেশাল অফার চলছে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর থেকে ফার্স্ট জানুয়ারি পর্যন্ত। তোমরা এখানে দেড় গ্রামের উপরে যে কোনো জিনিস পারচেস করলে মেকিং পেয়ে যাচ্ছ ফোর নাইনটি নাইন পার গ্রামে। শুরু করছি আজকে লাইট ওয়েটের পার্লস কালেকশন দিয়ে, দেখতে থাকো, আরও কালেকশন অবশ্যই আছে। ফার্স্টে লাইট ওয়েটের কিছু কালেকশন দেখাচ্ছি। আটশো সত্তর মিলির মধ্যে এইরকম পার্লসের সীতাহার বা লং হার কালেকশন দেখাচ্ছি। ভীষণ সুন্দর কালেকশনগুলো, প্রাইস পড়ে যাচ্ছে আট হাজার একশো টাকা অ্যাপ্রক্সিমেট।
আট হাজার একশো টাকা।
নেক্সট কালেকশনটা দেখো, one point zero nine zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। One point zero nine zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ।
ন হাজার সাতশো পঞ্চাশ।
ন হাজার সাতশো পঞ্চাশ অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে।
কোন জায়গায় না
এই কালেকশনটা দেখো, এটার ওয়েট পড়ছে, এটা একটা লোটাস মোটিভ করা আছে, এটার ওয়েট পড়ে যাচ্ছে one point two eight zero gram, one point two eight zero gram.
আচ্ছা, রূপোরটা রূপোর কাউন্টারে চলেন, এখানে দিয়ে তাহলে এইটাই আমি
এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে।
বেশি হবে।
এগারো হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। অফারটা বলে দিচ্ছি, দেড় গ্রামের উপরে যদি পারচেস করো মেকিং পেয়ে যাচ্ছ ফোর নাইনটি নাইন পার গ্রামে। চলবে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর থেকে ফার্স্ট জানুয়ারি পর্যন্ত।
ওটা রূপোরটাই
One point seven four zero গ্রামের মধ্যে one point seven four zero গ্রামের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে এগারো হাজার দুশো টাকা approximate.
এগারো হাজার দুশো।
One point two eight zero গ্রামের মধ্যে এই কালেকশানটা দেখো, one point two eight zero গ্রামের মধ্যে এই কালেকশানটা দেখো, বেশ সুন্দর লাইট ওয়েটের মধ্যে এই কালেকশানগুলো
বারো, হ্যাঁ, তিন হাজার।
এগারো হাজার একশো।
তোমরা গিফট পারপাসে দিতে পারো। কত?
এগারো হাজার একশো টাকা।
কয়টা না?
এগারো হাজার একশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে।
Phone number nine one two three eight nine six two.
Five four.
Next ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে টু গ্রাম। টু গ্রামের উপরে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। এটা একটা গণেশ মোটিভ আছে, মিনের ওয়ার্ক করা আছে।
ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে।
আংটি আর ছোট ছোট নেকলেসে হবে গিফটের জন্য।
নেক্সট কালেকশানটা দেখো, four point six eight zero gram, four point six eight zero গ্রামের মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ।
কত মাপা হবে?
প্রাইস পড়ে যাচ্ছে
চৌ আটত্রিশ হাজার চারশো।
আটত্রিশ হাজার চারশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে।
আংটি একটা সেদিন আমি দেখে গেছিলাম, ভাই দেখিয়েছিল, বললো দশের মধ্যে মুক্তি পাতা আংটি একটা
এগুলোই কিন্তু তোমরা অফার প্রাইসটা পেয়ে যাবে।
বিক্রি হয়ে গেছে।
হয়ে গেছে। আচ্ছা ওই ছোট
গ্রাম চারশো ষাট মিলির মধ্যে এই সীতাহারটা দেখো, পার্ল সীতাহার মাত্র এক গ্রাম চারশো ষাট মিলির মধ্যে পেয়ে
নয় সাড়ে নয় গ্রাম মতো।
বারো হাজার নশো টাকা।
যাচ্ছ। বারো হাজার নশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে।
দেখি বার হবে
দু গ্রাম সাতশো পঞ্চাশ মিলির মধ্যে এই কালেকশানটা দেখো, দু গ্রাম সাতশো পঞ্চাশ মিলির মধ্যে এই কালেকশানটা দেখো,
চার পাঁচ দেখে নিই, নিয়ে তারপর আমি তো
বাইশ হাজার আটশো পঞ্চাশ।
বাইশ হাজার আটশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে।
ভাই কই আসেনি? আজকে আসবেন? আমি
ওই তো বেলায় তো আছে।
আমাকে সেদিন আংটিটা দেখালো, আমি বললাম ঠিক আছে আসছি বলে চলে গেছি, আর ফোনও করতে পারিনি।
ডিজাইনটা দেখো,
এটা দেখলাম পুঁতি দিয়ে লেমন কালার।
ওটা এই যে এই টাইপেরগুলো, এই যে এই টাইপেরগুলো, এগুলোই।
two gram two point six three zero গ্রামের মধ্যে এই কালেকশানটা দেখো,
আর ওই পাতার মতো শঙ্খের মতো আছে ওটা,
ওই দু গ্রামের কাছাকাছি আসছে,
two point six three zero গ্রামের মধ্যে এই
একুশ হাজার নশো টাকা।
এই
কালেকশানটা দেখো,
একুশ হাজার নশো।
শঙ্খের হারটা
একুশ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। ছোট্টর মধ্যে সুন্দর একটা কালেকশান এবং বেশ মজবুত একটা ডিজাইন দেখো, পিকক মোটিভ করা আছে।
আছে পাঁচ গ্রাম তিনশো দশ, পাঁচ গ্রাম পাঁচশো সত্তর,
গ্রাম পড়বে, পাঁচ গ্রাম পাঁচশো চেক করে দেখো।
ওর থেকে খাতাটা নিয়ে এসে তো, এই খাতাটা বিভাগের থেকে।
নেক্সট ডিজাইনটা দেখো, এটা two point seven zero zero গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ, two point seven zero zero গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ।
সাতচল্লিশ হাজার তিনশো
মজুরি নিয়ে মজুরি কত ধরেছে ভাই?
বাইশ হাজার চারশো পঞ্চাশ।
বারো পাঁচ।
বাইশ হাজার চারশো পঞ্চাশ অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে।
এটা পাঁচ গ্রাম তিনশো।
হুম,
আমি এটা একদম ছোট খেয়ে যাচ্ছি না,
না না,
সাড়ে পাঁচ গ্রাম।
না, ইয়ে পুঁতির মধ্যে কি ছিল?
এই ডিজাইনটা দেখো, নশো আশি মিলি, মাত্র নশো আশি মিলির মধ্যে পেয়ে
ওই যে পুঁতির মধ্যে ওইগুলো কিছু
আট হাজার নশো পঞ্চাশ
যাচ্ছ।
কোনটা দেখলে
টাকা।
কত?
আট হাজার নশো পঞ্চাশ।
আপনার প্যান্ডেল
আট হাজার নশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্সিমেট
ঠিক
না না।
প্রাইস পড়ে যাচ্ছে।
ঠিক ঠিক।
এই কালেকশানগুলো গিফট পারপাসে অনায়াসে দিতে পারো,
আচ্ছা, আর এই ক্রিস্টালের মধ্যে কমের মধ্যে কিছু আছে?
প্রত্যেকটা কিন্তু এইচ ইউআইডি পেয়ে
দশের মধ্যেই হবে।
শুরু না, ক্রিস্টাল অত কমে আসবে না, ক্রিস্টাল আপনার শুরুই মোটামুটি কুড়ি থেকে।
যাচ্ছ। তো একটা লাইট ওয়েটের সীতাহার কালেকশন দেখাচ্ছি গোল্ডের, eleven point five nine zero গ্রামের মধ্যে এই
পেন্ডেন্ট দশের মধ্যে
বারো তেরো পনেরো,
সীতাহার ডিজাইনটা পেয়ে যাচ্ছ। খুব সুন্দর একটা collection, ninety
Ninety three six hundred. Ninety three six hundred.
পেন্ডেন্টগুলো তাহলে
three thousand six hundred approximate price পড়ে যাচ্ছে,
Six hundred.
এটা কত এই পেন্ডেন্টটা?
ninety three thousand six hundred approximate price পড়ে যাচ্ছে।
যেটা রাখলে কত ওটা ওজন বলো, দু গ্রাম সামথিং ঠিক আছে।
এগুলো কিন্তু তোমরা অফার প্রাইসে প্রাইসে পেয়ে যাবে। এগারো গ্রাম তিনশো মিলির মধ্যে এই কালেকশানটা দেখো, এগারো গ্রাম
মাঝে একটা এক গ্রামও নেই, এক গ্রামের কম।
এক গ্রামের কম আছে?
তিনশো মিলির মধ্যে এই কালেকশানটা দেখো, ninety one thousand three hundred approximate price পড়ে যাচ্ছে।
Ninety one three hundred.
এটা একটা আউল মোটিভ করা আছে, ব্রাইডাল পারপাসে এই সীতাহারগুলো তোমরা নিতে পারো।
আমি এরই মধ্যেই দেখে গেছিলাম, এটা ছিল আর এই পুরো ব্লক এটা এত বড় ছিল, পনেরো ষোলো গ্রাম।
সেরকম ব্যাপার না।
কিছু পেন্ডেন্ট বেরিয়ে গেছে পেন্ডেন্ট।
সেগুলো বেরিয়ে গেছে, ওই টাইপের গুলো
আর আছে কিছু?
নেক্সট কালেকশনটা দেখো, thirteen
পরপর বেরিয়ে গেছে।
ওই ওইটা
পেন্ডেন্ট নেই
point four six zero গ্রামের মধ্যে একটা কালেকশন দেখাচ্ছি।
ওই লাল রঙের কড়াটা, ওটার মধ্যে ম্যাচিং
হ্যাঁ, ওরকম টাইপের
এক
Thirteen point four
pendant.
lakh আট হাজার সাতশো
six zero গ্রামের মধ্যে একটা ডিজাইন দেখাচ্ছি।
মানে ট্যাসেলের মধ্যে পেন্ডেন্ট।
এক লাখ আট হাজার সাতশো টাকা।
এক এক লাখ আট হাজার সাতশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে।
এমনি ট্যাসেলটা এটা নিয়ে নেবো, লকেট অন্য দিলাম, ট্যাসেল এটা নিয়ে নেবো।
ডিজাইনটা দেখো,
পেন্ডেন্টগুলো দাও তো।
এটা কতর মধ্যে আসছে তাহলে?
লাইট ওয়েটের মধ্যে কালেকশনগুলো কিন্তু ভীষণ সুন্দর।
এটা তো এক গ্রামের কম বলছে।
দেখো এই ডিজাইনটা, এটাও খুব সুন্দর একটা কালেকশন। এটার ওয়েট পড়ে যাচ্ছে twelve point twelve point two zero zero gram twelve point two zero zero গ্রামের মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ।
পেন্ডেন্ট এক গ্রাম সাতশো ষাট, এটা তো বড়, দু গ্রাম একশো তিরিশ,
Twelve point two zero zero
Ninety eight seven
চার গ্রাম
গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ।
ninety eight seven hundred
Ninety eight thousand seven hundred approximate price পড়ে যাচ্ছে।
ছ গ্রাম, এটা দু গ্রাম দুশো চল্লিশ,
এটা
এটা এক গ্রাম একশো আশি,
এটা কত পড়ছে?
গ্রাম একশো আশি,
ক্লোজ করে ডিজাইনটা দেখাচ্ছি।
এটা এই ডিজাইনটা
দশ গ্রাম ছশো পঞ্চাশ মিলির মধ্যে আরেকটা কালেকশন দেখাচ্ছি। দশ গ্রাম ছশো পঞ্চাশ মিলির মধ্যে আরেকটা
আঠারো
eighty six
design
হাজার দুশো,
thousand
দেখাচ্ছি। Eighty six thousand
আঠারো হাজার,
এটা
approximate price পড়ে যাচ্ছে এই সীতাহারটার।
কি করবে?
এগারো গ্রাম দুশো ষাট মিলির মধ্যে এই
এটাও চলে যাবে।
ninety thousand nine hundred ninety thousand nine
কালেকশনটা দেখো, ninety thousand nine hundred approximate price পড়ে যাচ্ছে। Ninety thousand nine hundred approximate price পড়ে যাচ্ছে।
আঠারো হাজার দুশো।
আমি লাইটের মধ্যেই দেখবো, মানে হয়তো বিয়ে বাড়িতে গিফট করার জন্য, আমার
হ্যাঁ
সতেরো point nine nine zero
নিজের পরার জন্য।
আপনার ভুলের কোনো ব্যাপার নেই।
seventeen point nine nine zero গ্রামের মধ্যে এই
ট্যাসেলে নিয়ে নেবো।
এক
সীতাহারটা
আপনি কি
লাখ পঁয়তাল্লিশ
দেখো।
বাজেটের দেখবেন বলুন?
হাজার দুশো এক লাখ পঁয়তাল্লিশ
হ্যাঁ,
ওই তো ওই যে কলার নেকলেস
হাজার দুশো
এক লাখ পঁয়তাল্লিশ হাজার
দেখবো, টেস্টিং টাইপের দেখবো।
মোটামুটি পাঁচ ছ হাজারের মধ্যে তো যেগুলো
অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। এক লাখ পঁয়তাল্লিশ হাজার অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে
কিন্তু আপনারা বলেছিলেন ওটা চার
আর কি
যাচ্ছে।
হাজারের মধ্যে পাওয়া যায়, সেই
দেখাবো বললেন?
চার হাজার থেকে
জন্য এসছি।
ওই চাটাই হারগুলো
স্টার্টিং,
সেটাই আর
স্টার্টিং, হ্যাঁ হ্যাঁ।
এক তারিখ থেকে অফার চলছে।
একুশ গ্রাম পাঁচশো নব্বই মিলির মধ্যে একটা সীতাহার কালেকশন দেখাচ্ছি।
কি চারশো সাঁইত্রিশ?
একুশ গ্রাম
দাঁড়াও,
এক লাখ চুয়াত্তর হাজার দুশো টাকা
পাঁচশো নব্বই মিলির মধ্যে এই কালেকশনটা দেখাচ্ছি।
কালো না বা কালো বাদে আর
এক লাখ চুয়াত্তর হাজার দুশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে।
চুয়াত্তর হাজার দুশো
এক লাখ চুয়াত্তর হাজার দুশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে।
হ্যাঁ চারশো সাঁইত্রিশ, এই করবো বলো।
বলে দেবো।
ভালো লাগছে।
ওটা ওনার স্লিপে তুমি লিখে দাও।
ষোলো গ্রাম পাঁচশো আশি মিলির মধ্যে আরেকটা সীতাহার দেখাচ্ছি, টু লেয়ারের।
কত বললে অ্যাডজাস্ট হয়েছে?
ষোলো গ্রাম পাঁচশো আশি মিলির মধ্যে একটা
তিন
এক লাখ
টু লেয়ারের
পিস নিয়েছি তো
তেত্রিশ হাজার আটশো টাকা
সীতাহার দেখাচ্ছি। এক লাখ তেত্রিশ হাজার আটশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে
তেত্রিশ হাজার আটশো
উনিশ হাজার পাঁচশো,
যাচ্ছে।
ঠিক আছে,
হুম
ছ হাজার পাঁচশো পঞ্চাশ সোনার জমা থাকবে।
মুক্তগুলোর মধ্যে।
ছবিটা তুলে পাঠিয়ে দেবো।
দিন আপনি বুক করে গেলে ওই দিনকে অনেকগুলো জিনিস ছিল,
দু গ্রাম পাঁচশো নব্বই মিলির মধ্যে একটা
হ্যাঁ
ওই দিনটা বুক করে গেলে ওই দিনকে অনেকগুলো জিনিস ছিল যেগুলো নেই আজকে।
পেন্ডেন্ট কালেকশন দেখাচ্ছি, দেখো।
না, আমি তো দাদা নেই, এবার দাদার সঙ্গে কথা না বলে নিয়ে
এটা দেখো শঙ্খের উপরে আছে। দু গ্রাম পাঁচশো
দেখুন পছন্দ
বাড়িতে যখন
নব্বই মিলির মধ্যে এই
হলে সবসময় একটা
একুশ হাজার দুশো
কালেকশনটা
টোকেন মানি দিয়ে বুক করে যেতে
একুশ
দেখো, একুশ হাজার
হয়।
হাজার দুশো
পাঁচশো হাজার টাকা দিয়ে বুক করে চলে যান, তারপর ফাইনাল করতে একটা আলাদা থাকতো।
দুশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। একুশ হাজার দুশো টাকা
এবার দাদা ধরো বললো ওই আংটিটা
এই যে হুগলি দিয়ে কাস্টমার এসছে, এরকম বিভিন্ন জায়গা দিয়ে কাস্টমার আসছে, যার যেটা পছন্দ হচ্ছে নিয়ে যাচ্ছে।
অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে।
ওই ইউটিউব দেখে
এক গ্রাম ছশো পঞ্চাশ মিলির মধ্যে এই
হ্যাঁ, তো সব কালেকশন থাকবে না।
সত্যিই তাই, আমি কি ভুল করলাম?
কালেকশনটা দেখো। এক গ্রাম ছশো পঞ্চাশ মিলির মধ্যে এই হারটা দেখো, লাইট ওয়েটের এই চেনটা দেখাচ্ছি, প্রাইস পড়ে যাচ্ছে
কত?
তেরো হাজার চারশো।
তেরো হাজার চারশো টাকা
এক গ্রাম একশো কুড়ি
না না, এগুলো পছন্দ হচ্ছে না বলো।
অ্যাপ্রক্সিমেট।
একদম হচ্ছে না, ছেড়ে দে।
না, এগুলো কি এগুলো কি সোনা? এটা
হুম
দু গ্রাম একশো তিরিশ।
ওখানে দেখলাম,
দু গ্রাম একশো তিরিশ,
দু গ্রাম একশো তিরিশ।
দেখিয়ে দাও।
এটা নিচ্ছে
দু গ্রাম একশো তিরিশ মিলির মধ্যে এই হারটা দেখো, দু গ্রাম একশো তিরিশ মিলির মধ্যে এই হারটা দেখো।
এরা মলি দেবে, ওই জন্য করে তারপর দেখিয়ে দেবো সবাই।
কত আছে এটা?
আঠেরো হাজার টাকা।
ফাইভ লেয়ারের এই হারটা গেছে, ছোট ছোট এরকম পেন্ডেন্ট করে গেছে।
এক গ্রাম তিনশো চল্লিশ।
খুব সুন্দর একটা কালেকশন, দুটো দুদিকে খামি দেওয়া আছে।
ঠিক আছে, এই ধরনের একটু দেখান তাহলে।
এই ধরনের যা ছিল এখানে দেখিয়ে
আঠেরো
এটা কত?
দেখিয়ে দিল।
আঠেরো হাজার টাকা।
আঠেরো হাজার টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে।
এটা আমার ভাইরাল ভাইরাল
এটাই পছন্দ হচ্ছে,
এই ডিজাইনটা
ওটার দাম বলে দিচ্ছি
এটা বল একটু।
কিন্তু ভীষণ পছন্দ করছো তোমরা, এটা জাস্ট দেখে নাও।
এগারো হাজার।
কলার
পলার নেকলেসটা দেখো,
নিচে নিচে লম্বা ঝালর,
হ্যাঁ হ্যাঁ,
পলার নেকলেসটা বেশ সুন্দর একটা collection.
অনেক ভারী আছে, চার পাঁচ গ্রাম আছে।
Four point six two zero গ্রামের মধ্যে এই
কানেরটা।
এই লম্বা তো ঝালর মতো তো,
নেকলেস কালেকশনটা পেয়ে যাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওটা পাঁচ গ্রাম না চার গ্রাম,
ব্রাইডাল পারপাসে নিতে পারো, অনেকেই পলার নেকলেস পছন্দ করো।
কত লাগবে?
আটত্রিশ হাজার একশো টাকা।
চল্লিশ
এগুলো কি আছে এগুলো?
আটত্রিশ হাজার একশো টাকা।
পঁয়তাল্লিশ
আটত্রিশ হাজার একশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে।
এগুলো লোহার ওপরে ল্যামিনেশন করা, লোহা চার পিস।
না না,
একদম ভরাট কাজ আছে, একদম ভরাট কাজ আছে।
ব্রেসলেট ছেলেদের ছেলেদের
দেখো
দেখি
ইয়াররিংসটা বলা হয়,
সীতার হয়ে গেল রাজা।
ইয়াররিংসটা দেখো, এখানে দুটো ইয়াররিংস রাখা আছে, একদম হালকা ওজনের।
এটা ওটা নিচ্ছে
ছশো পঞ্চাশ মিলির মধ্যে ইয়াররিংসটা পেয়ে যাচ্ছ, মাত্র ছশো পঞ্চাশ মিলির মধ্যে পলার এই ইয়াররিংসটা
এই পাতা পাতা কমের মধ্যে নেই, পিসের মধ্যে নেই। হ্যাঁ
এই উপরেরটা শুধু সোনা, বাইরেটা
পেয়ে যাচ্ছ।
নেই।
প্রাইস পড়ে যাচ্ছে
হালকা
ছ হাজার দুশো।
ছ হাজার দুশো টাকা অ্যাপ্রক্সিমেট।
পাতাটা কত বলবো?
দু গ্রাম একশো কুড়ি কুড়ির মতো পড়বে।
ওই কত সত্তর পঁচাত্তর হাজার মতন হবে।
এগুলো আর চওড়া পাওয়া যায় না,
দেখো এখানে একটা পলার পেন্ডেন্ট রাখা আছে, এই পলার পেন্ডেন্টটা কুলো মোটিভে রাখা আছে। One point five zero zero গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ, one point five zero zero গ্রামের মধ্যে পেয়ে
বারো হাজার চারশো টাকা।
এগুলো খুব রানিং এগুলো
যাচ্ছ, বারো হাজার চারশো
চারশো টাকা।
খুব রানিং, এক হাত তিনের মধ্যে
টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। আর এখানে যে পলার পেন ইয়াররিংসগুলো রাখা আছে, এটাও কুলো মোটিভের, one point three
হ্যাঁ, আর অনেকদিন আস্তে আস্তে আমার হয়ে যাবে।
আর চওড়া হয় না, তাই তো?
nine zero gram, one point three nine zero গ্রামের মধ্যে এই ইয়াররিংসটা পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে
আচ্ছা, ওই মুক্তোর মধ্যে দেখো, এই যে দেখালে এখানে না বারো গ্রাম দশ, এই দশের মধ্যে, দশ হাজার বারো হাজারের মধ্যে
সিম্পলের মধ্যে দেখাচ্ছি।
দশ বারো জন্য দশ বারোয় মুক্ত
এটা থাক,
one point three nine zero গ্রামের মধ্যে এই ইয়াররিংসগুলো পেয়ে যাচ্ছ,
কোনগুলো? ওই এগারো বারো হাজার যেগুলো, এগুলো মুক্ত রাখা হয়
এগারো হাজার দুশো।
দাও তো কয়েকটা।
এগারো হাজার দুশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। খুব সুন্দর একটা কালেকশন।
এগারো বারো তেরো।
অনেক দিন ধরেই তোমরা টুসি নেকলেস দেখতে চেয়েছিলে, দেখো আবারও নিয়ে এসেছি টুসি হারের বেশ কালেকশন।
হলমার্কের মধ্যে কি আছে বাবু দেখাও তো
এই সুন্দর সুন্দর কালেকশনগুলো মোটামুটি approximate M G gold and diamond private লিমিটেডে তোমরা পেয়ে যাচ্ছ অ্যাপ্রক্সিমেট বারো হাজার। এরপরে ওয়েট আন্দাজে আর গোল্ড রেট অনুযায়ী কিন্তু দামটা এদিক ওদিক হবেই।
এগুলো কত আছে বালাগুলো?
আমি অ্যাপ্রক্সিমেট দাম বলে দিলাম।
এগুলো ব্রোঞ্জের ওপরে আছে, ছ গ্রাম জোড়া।
ভীষণ সুন্দর কালেকশন। আর এই যে স্টোনগুলো দেখছো, এগুলো তোমরা কালার ভ্যারাইটিস পেয়ে যাবে, যদি
ছ গ্রাম জোড়া,
তিন গ্রাম করে একটা আছে।
নাও থাকে তোমরা অর্ডার দিলে করে দেবেন ওনারা।
তিন গ্রাম করে পার পিস,
কত পড়ছে
পঞ্চাশ হাজার মতন জোড়া।
জোড়া ব্রোঞ্জের উপর?
ভীষণ সুন্দর কালেকশানগুলো কিন্তু।
আরে ব্রোঞ্জ না,
এই পেন্ডেন্ট কালেকশানটাও কিন্তু ভীষণ সুন্দর। এটার ওয়েট পড়ছে আট গ্রাম পাঁচশো দশ মিলি। আট গ্রাম পাঁচশো দশ মিলির মধ্যে এই পেন্ডেন্টটা দেখো, এটা মিনের ওয়ার্ক করা হয়েছে।
Sixty eight seven hundred.
Sixty eight thousand seven hundred approximate price পড়ে যাচ্ছে আজকের ডেটে।
Eight seven hundred.
ভীষণ সুন্দর কিন্তু কালেকশানটা।
কি বল তাহলে এটা দিয়ে নেবো?
নশো কুড়ি মিলির মধ্যে একটা শেইলি হারের কালেকশন দেখাচ্ছি। দেখো এক গ্রাম নশো কুড়ি মিলির মধ্যে একটা শেইলি হারের কালেকশন দেখাচ্ছি।
ষোলো হাজার একশো,
দেখো এখানে শঙ্খ মোটিভ করা আছে, ষোলো হাজার অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে।
তাহলে কি করবেন আপনি?
ভীষণ সুন্দর কালেকশনটা।
বানান না, তারপর দাদার কাছ থেকে জেনে নিচ্ছি।
এই কালেকশনটা দেখো ভীষণ সুন্দর একটা কালেকশন। এটার ওয়েট পড়ে যাচ্ছে one point eight five zero gram. এটা দেখো এই গোল্ডেন বলগুলো কিন্তু পুরো গোল্ডের আছে, আর বাদ বাকিটা দেখো ব্ল্যাক কালারের ক্রিস্টাল দিয়ে গাঁথা আছে।
ষোলো হাজার দুশো টাকা,
ষোলো হাজার দুশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে।
চলো এইদিকে চলো।
একটু স্টাইলিশ কালেকশন অথচ লাইট ওয়েটের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ।
কত? বাইশ বাইশ দেখেছি তোমার দেখি আঠারো করে
এই কালেকশনটাও দেখো অ্যাপ্রক্সিমেট বারো হাজারের মধ্যে তোমরা পেয়ে যাবে।
এরকম স্টোনের আমাকে দেখিয়েছিল একটা বক্স,
এগুলোর কালার ভ্যারাইটিসও আছে।
ওটা ওই আঠারো ক্যারেটের ছিল যেগুলো বলছেন, এরকম টাইপের ছিল।
এগুলো মোটামুটি বারো হাজার অ্যাপ্রক্সিমেট পেয়ে যাচ্ছ।
এগুলো আঠারো ক্যারেট ভেতরে আছে,
এরপরে কিন্তু ওয়েট আন্দাজ এবং গোল্ড রেট অনুযায়ী দাম এদিক ওদিক হবেই।
ভেতরে আছে না, এগুলো কেমনের মধ্যে পড়ছে?
কুড়ি পঁচিশ হাজার, পনেরো, বিভিন্ন রকম।
টুসির আর একটা কালেকশন দেখাচ্ছি, এটা কিন্তু ওয়েটটা পড়ে যাচ্ছে দু গ্রাম
ওটা কত আছে?
দু গ্রাম একশো
আটশো পঞ্চাশ মিলি। দু গ্রাম আটশো পঞ্চাশ মিলির মধ্যে টুসি নেকলেসের এই কালেকশানটা পেয়ে যাচ্ছ।
কত করছেন?
দু গ্রাম আটশো পঞ্চাশ মিলির মধ্যে টুসির এই হারটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে
আঠারো হাজার তিনশো।
ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস পড়ে যাচ্ছে।
এটাই ভালো লাগছে।
হ্যাঁ, ওটাকে ফাইনাল করে
রাঙাবো কিছু
চলে যান একবারে,
কোনটা?
দেখো একটা সুন্দর গোল্ডেন নেকলেস কালেকশন দেখাচ্ছি।
একবারে নিয়ে চলে যেতে পারতেন তো, পছন্দ হয়।
এই নেকলেসটা জাস্ট দেখো, ভীষণ সুন্দর একটা কালেকশন, টার্কিশ ডিজাইন আছে।
যেটা বলবেন।
টুয়েলভ গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ।
এখন দাম যা বাড়ছে ঠিক আছে, আজকে একটু কমেছে কালকের থেকে, আজকে নাহলে নিয়ে
টুয়েলভ গ্রামের মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে, টার্কিশ নেকলেস আছে দেখো, প্রাইস
এক হাজার কত বললো?
এগারো হাজার পাঁচশো,
পড়ে যাচ্ছে
এক গ্রাম তিনশো চল্লিশ ওজন।
ছিয়ানব্বই, ninety six nine hundred, ঠিক আছে।
ninety six thousand approximate price পড়ে যাচ্ছে। এখানে কিন্তু টার্কিশ ইয়াররিংস সেটও পেয়ে যাচ্ছ।
একবারে নিয়ে যেত পছন্দ হয়, নিয়ে চলে যেত।
ইয়াররিংসটার ওয়েট পড়ে যাচ্ছে, একটু খুলে দাও, তিন
প্রচুর মজুরি নিয়ে নিচ্ছ তোমরা আমার থেকে। আমি ভাই
না বলে পাঁচশো টাকা ডিসকাউন্ট হবে,
গ্রাম দুশো পঞ্চাশ মিলির মধ্যে এই
ভাই জানে পাঁচশো
এগারো হাজার পাঁচশোই লাস্ট হবে।
ইয়াররিংসটা পেয়ে যাচ্ছ। এটা এই নেকলেসটার সঙ্গে সেট পড়ে যাচ্ছে।
ছাব্বিশ হাজার তিনশো টাকা,
এগারো করে দাও। হ্যাঁ, তাহলে
ইয়াররিংসটার প্রাইস
তাহলে দাদা
নিয়ে চলে যাও।
পড়ে যাচ্ছে ছাব্বিশ হাজার তিনশো টাকা অ্যাপ্রক্সিমেট।
ছাব্বিশ হাজার তিনশো টাকা,
তোমরা ফুল সেটও নিতে পারো।
কত মজুরি
দুটোর প্রাইস আমি আলাদা করে বলে দিচ্ছি, ফুল সেট নিলে তোমরা হিসাব করে নিতেই
টোটাল মজুরি কত?
টুয়েলভ পার্সেন্ট করে ধরে নিন।
পারবে।
না, ঠিকই হয়েছে।
পাঁচ গ্রাম একশো মিলির মধ্যে এই কালেকশনটা দেখো।
আবার যদি বেড়ে যায় তখন তো আবার বাড়িয়ে দেবে।
পাঁচ গ্রাম একশো মিলির মধ্যে
না, বাড়িয়ে দেবে কেন?
আমি তো
এই সীতাহারটা
বুকিং করা মানে তো।
বুকিং করে দিই।
দেখো,
তেতাল্লিশ হাজার,
এখন বুকিং এর নিয়ম হয়েছে, বুকিং করলে সিক্সটি পার্সেন্ট আপনাকে পেমেন্ট করে দিয়ে যেতে হবে।
এটা পলার উপরে আছে, পার্লস আর পলার কম্বিনেশনে আছে।
তেতাল্লিশ হাজার চারশো টাকা
সিক্সটি পার্সেন্ট পেমেন্ট করলে
তেতাল্লিশ
আছে,
তাহলে আইটেমটা ও পাবেন, আর ক্যারেট খোলা
হাজার
তেতাল্লিশ হাজার চারশো একশো।
থাকবে।
চারশো এক চারশো টাকা,
তাহলে আবার চেঞ্জ হলে চেঞ্জ হবে।
সিক্সটি পার্সেন্ট কত পড়ছে?
তেতাল্লিশ হাজার চারশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে।
এগারো
ভীষণ সুন্দর কালেকশনটা জাস্ট দেখো, পলার উপরে গোল্ডের মোটিভ করা আছে আর পার্লস দিয়ে গাঁথা আছে।
সাত হাজার টাকা মতো দিয়ে যান তাহলে।